পাইলস, অর্শ, অ্যানাল ফেসিয়া বা এই টাইপের যে সমস্ত রোগ রয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় মলদ্বার দিয়ে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয় বা রক্তপাত হয়। সেই রক্তটা যদি আপনি বন্ধ না করতে পারেন তাহলে কিন্তু এটা আপনার শরীরের জন্য মারাত্মক লেভেলের ক্ষতির সম্ভাবনা তৈরি করতে পারে। মানে আপনার শরীর দুর্বল হয়ে যেতে পারে, এক পর্যায়ে কিন্তু আপনার দেখা যাচ্ছে শরীরে খিঁচুনি চলে আসতে পারে। এবং এই যে সমস্যাটা সেটা দূর করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ যার নাম হচ্ছে Xamic. Xamic হচ্ছে আপনার এমন একটা ওষুধ যেটা যদি আপনি একটা ক্যাপসুল খেয়ে নিতে পারেন তাহলে আপনার যে কোনো টাইপের রক্ত যাওয়া থেকে সহজে কিন্তু পরিত্রাণ পেতে পারেন। সেক্ষেত্রে আপনার কাটাছেঁড়াজনিত রক্ত যাওয়া হতে পারে, হঠাৎ করে আঘাতজনিত কারণে যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে হতে পারে, বা অতিরিক্ত পরিমাণে মাসিকের সময় যদি রক্ত যায় সেক্ষেত্রে হতে পারে। মোট কথা হচ্ছে শরীরের যে কোনো কারণে যদি অতিরিক্ত রক্তপাত হয় সেই রক্ত বন্ধের জন্য এই Xamic ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটার দাম হচ্ছে আপনার পার পিস ক্যাপসুল বাইশ টাকা এর আশেপাশে। আর খাওয়ার নিয়ম হচ্ছে আপনার দৈনিক এক থেকে দুইটি করে, দৈনিক দুই থেকে তিন বেলা। অবশ্যই রক্ত বন্ধ হয়ে গেলে আর খাওয়ার প্রয়োজন নেই। ধন্যবাদ।